দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনায় তদন্ত যত এগোচ্ছে ততই আলফালাহ বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে নতুন নতুন প্রশ্নের জন্ম হচ্ছে। হরিয়ানার ফরিদাবাদে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়ের তহবিল নিয়ে গুরুতর অভিযোগ ওঠায় সোমবার সকালে দেশের বিভিন্ন জায়গায় পঁচিশটি স্থানে তল্লাশি অভিযানে নামে ইডি। তল্লাশি চলে দিল্লির ওখলাস্থিত বিশ্ববিদ্যালয়ের অফিসেও। এমনকি আলফালাহ চেয়ারম্যান জাভেদ আহমেদ সিদ্দিকীকেও জেরা করা হয়। ইতিমধ্যে নজরে থাকা ফরিদাবাদের এই বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। বেআইনি আর্থিক লেনদেন সংক্রান্ত আইন অর্থাৎ পিএমএলএতে মামলা রুজু হয়েছে। এরপরই একেবারে কোমর বেঁধে তদন্তে নেমেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই তদন্ত খুবই তাৎপর্যপূর্ণ। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যান জাভেদ আহমেদ সিদ্দিকীর বয়ানও খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেছে কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা। ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে তৈরি হয়েছে সন্দেহ। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে জড়িত তিন সন্দেহভাজনের যোগ ছিল আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে। এমনকি আর্থিক লেনদেন নিয়েও প্রশ্ন রয়েছে। তদন্তকারীদের দাবি, এখানে বসেই তারা দেশ জুড়ে নাশকতার ছক কষতেন। কেন্দ্রীয় সরকারের নির্দেশে বিশ্ববিদ্যালয়ের অর্থায়ন ও আর্থিক লেনদেন খতিয়ে দেখতে শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একই সঙ্গে একটি ফরেন্সিক অডিটেরও নির্দেশ দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের কার্যপদ্ধতি ও তহবিলের উৎস নিয়ে তদন্তে নেমেছে দিল্লি পুলিশের ইকোনমিক অফেন্সেস উইংও। বিস্ফোরণ মামলাটির এনআইএ দেখছে, আর ইডি ও ইওডব্লিউ দেখছে বিশ্ববিদ্যালয়ের অর্থ সংক্রান্ত দিক। আলফালাহ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে আগেই প্রতারণা ও জালিয়াতির অভিযোগ দুটি মামলা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি ও অ্যাক্রেডিটেশন নিয়ে ইউজিসি ও ন্যাক সন্দেহ প্রকাশ করার পরই এই মামলাগুলি দায়ের হয়। অভিযোগ আরও গুরুতর হয় যখন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটিজ বিশ্ববিদ্যালয়টির সদস্যপদ স্থগিত করে জানায় আলফালাহ ভালো অবস্থায় নেই এবং নিয়ম মেনে চলার বিষয়েও বড় প্রশ্ন রয়েছে। জানা গিয়েছে, দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি দু হাজার পনেরো সালে ইউজিসির স্বীকৃতি পায়। এটি আলফালাহ চ্যারিটেবল ট্রাস্টের অধীনে পরিচালিত হয়। Medical science, engineering, humanities, computer science সহ একাধিক বিষয়ে এখানে পড়ানো হয়। বিশ্ববিদ্যালয়টি আলোচনায় আসে ফরিদাবাদে দু হাজার নশো কেজি বিস্ফোরক তৈরির উপকরণ উদ্ধার হওয়ার পর। এই বিস্ফোরক মজুদ ছিল আলফালাহ মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত চিকিৎসক মুজাম্মিলের ভাড়া করা ঘরে। আরেক চিকিৎসক শাহিনের গাড়ি থেকে উদ্ধার হয় একে ফর্টি সেভেন সহ একাধিক আগ্নেয়াস্ত্র। এর মধ্যেই গত দশই নভেম্বর দিল্লির লালকেল্লার কাছে একটি গাড়ি বিস্ফোরণে তেরো জনের মৃত্যু হয়, আহত হন কুড়ি জনেরও বেশি। এনআইএ সূত্রে এখনো পর্যন্ত জানা গিয়েছে, গাড়িটি চালাচ্ছিলেন আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত চিকিৎসক উমার মোহাম্মদের। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, সন্দেহভাজনদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক কেবল পেশাগত, প্রতিষ্ঠানের কোনো যোগ নেই এসব ঘটনার সঙ্গে। তারা আরও দাবি করেছে, কিছু অনলাইন প্ল্যাটফর্ম ভুল খবর ছড়িয়ে বিশ্ববিদ্যালয়ের নামে বদনাম করার চেষ্টা করছে। সেসব অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন। Bureau report, Samay Kolkata.